Rider boy Bapon blog, ঠিক আছে। আর সবাই ভালো করে দেখে নাও ভাই, বাপন ব্লগটা এখন বেঁচে আছে, মানে আমি এখন বেঁচে আছি ভাই, ঠিক আছে। তোমাদের ভাই এখন বেঁচে আছে ভাই, টেনশান নিও না। বাড়ির কাউকে না বলে না কিছু করে বাইকটা নিয়েছিলাম, ঠিক আছে। একটা স্বপ্ন ছিল যে একটা গাড়ি নেবো, একটা ভিডিও বানাবো, রাইড করবো, বাট হয়তো স্বপ্নটা সত্যি হবে না কেউ আমি জানি না। সো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আর আশা করি সবাই ভালো আছো। সো আগের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন, দুদিন আগে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, হয়তো আপনারা ভিডিও দেখেছেন অ্যান্ড জানি না বাট তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, কিন্তু আমার যে বাইকটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো ফটোটা আমি তোমাদের কাছে তো নিশ্চয়ই শেয়ার করতে পেরেছি। আর এই মুহূর্তে এখন আমরা দুদিন আগে গিয়েছিলাম গাড়িটা আনতে, মানে যে থানায় গাড়িটা ছিল, তো ওই থানা থেকে আমরা গাড়িটা নিয়ে চলে এসেছি। ফাইনালি আমাদের একটা সার্ভিস সেন্টারে রাখা আছে গাড়িটাকে। তো তোমাদের আমি গাড়িটা একবার তো দেখাবো, ঠিক আছে। তো দেখানোর আগে সবাইকে একটা রিকোয়েস্ট করছি ভাই, চ্যানেলটিকে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যতদিন না আমার গাড়িটা ঠিক হচ্ছে সবাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। সো সবাইকে শেয়ার করবেন যতবারই পারো ভাই আমার সাবস্ক্রাইবারটা আর ওয়াচ টাইমটা সবাই কমপ্লিট করে দিও, কেননা ভাই অনেক কষ্টের মাঝেও, মানে একটা ক্ষতি হওয়ার মাঝেও আমি একটা ভিডিও বানাচ্ছি। আমি জানি না আমি মানে তোমাদের কি বলবো আর কি বলতে চাইছি, ঠিক আছে। সো চলো বেশি কথা বলবো না। আর তোমাদেরকে আমি বলছি, আজকে আমি যে বাইকটা নিয়ে এসে সার্ভিস সেন্টারে আমরা রেখেছি, তো ওই দিন আমরা গিয়েছিলাম সাতটার সময়, সাড়ে সাতটার সময় আমরা গাড়িটা আনতে গিয়েছিলাম বকখালি ফ্রেজারগঞ্জ থানায়, ঠিক আছে। মানে ওইখানে আমরা গিয়েছিলাম, বাইকটা নিয়ে এসে এখন আমাদের সার্ভিস সেন্টার রাখা হয়ে আছে। সো এই মুহূর্তে বাইকের অবস্থাটা কেমন আছে আর পরিস্থিতি কেমন আছে তোমাদের আমি তো দেখাবো। অ্যান্ড দেখতে হলে ভাই সবাইকে আরও যত যতবারই পারো সবাইকে শেয়ার করবে, কেননা ভাই বাইকটা তো পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। অ্যান্ড জানি না কবে সারাতে পারবো ভাই, যেহেতু একটা সবার ড্রিম, ঠিক আছে, একটা মিডিল ক্লাস ফ্যামিলির একটা করে ড্রিম, মানে কি বলবো ভাই, এই যে আমি বাইকটাকে যে এত ভালোবেসেছিলাম না, মানে বলতে গেলে আমার কী বলবো, আর যেটা ভাই হওয়ার হয়েই গেছে, তো বিপদ তো জীবনে বলে আসে না, বাট কী করবো। যাই হোক, দুটো মানুষ যে ভালো আছে আমি সারা জীবন ওদের আশা করবো ওরা সারা জীবন যেন ভালো থাকে। ওরা যে একটা বিপদের মুখ থেকে, মানে বিপদের মুখ থেকে যে বেঁচে এসেছে না, অনেক অনেক আমি ঠাকুরের কাছে কামনা করবো। সো চলো এখন আমি বেশি দেরি করবো না, বাইকটা তোমাদের দেখাতে নিশ্চয়ই নিয়ে যাবো। এখন এখন কেমন পরিস্থিতিতে আমার বাইকটা আছে অ্যান্ড কী হয়েছে কি না হয়েছে তোমাদের আমি সব দেখাবো। তো চলো এখন যাওয়া যাক বেশি কথা না বাড়িয়ে। তো ফ্রেন্ড ফাইনাল হচ্ছে আমি সার্ভিস সেন্টারের মধ্যে এসে গেছি, সার্ভিস সেন্টারের ভিতরে। আর যেখানে হচ্ছে আমার বাইকটা রাখা আছে, ওই দিনকার আমরা এগারোটার সময় এসে বাইকটাকে রেখেছি। দেখতে পাচ্ছ ভাই সামনে হচ্ছে আমার বাইকটা টোটাল মানে এখন সাইড করে রাখা আছে। আর তোমার দেখতেই তো পাচ্ছ ভাই কত খতরনাকভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আর দেখতে পাচ্ছ ভাই মানে সামনে যে চাকার সমেত শোকার পুরো একদম ঢুকে মানে বেঁকে ঢুকে গেছে, ঠিক আছে। আর কি বলবো ভাই, মানে আর তেল ট্যাঙ্কির তো এক সাইড পুরো মানে চলে গেছে উড়ে। বাট একবার তোমাদের নিচে ভাই দেখাচ্ছি, আর নিচে দেখতে পাচ্ছ ভাই কেমন পরিস্থিতিতে গাড়িটা আছে, মানে কি বলবো ভাই। আর কাদের এইসব এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে আমাকে নিশ্চয়ই ভাই কমেন্ট করে বলবে যেটা আমার সাথে ঘটেছে। বাট এত বড় একটা অ্যাক্সিডেন্টে যে দুটো মানুষের প্রাণ বেঁচে আছে না ভাই, এটাই সব লোক বলছে যে ভাই ওদের কিসমতটা খুব ভালো ছিল, ঠিক আছে। মানে ওরা হচ্ছে মরার মুখ থেকে ওরা বেঁচে এসেছে, মানে সবাই বলছে এটা।
ঠিক আছে। সে ছাড়ো ভাই, গাড়ি নিয়ে ভাবছি না, বাট গাড়ি তো যবেও না যবেও তো একদিন না হয় একদিন সারানো হবে। বাট কী করব যে মানে প্রথমবার ভাই, মানে প্রথমবার বাড়ির কাউকে না বলে না কিছু করে বাইকটা নিয়েছিলাম, ঠিক আছে। একটা স্বপ্ন ছিল যে একটা গাড়ি নেবো, একটা ভিডিও বানাবো, রাইড করবো, বাট হয়তো স্বপ্নটা সত্যি হবে না কেউ আমি জানি না। বাট তোমাদের যদি সাপোর্ট পাই হয়তো আমি আশা করি অনেকটা দূর এগিয়ে তো মানে এগিয়ে যেতে পারবো, বা তোমরা নিশ্চয়ই সাপোর্ট দিও। হয়তো আমি গাড়িটা তাড়াতাড়ি চা সারানোর চেষ্টা করবো। আর ভাই দেখতে পাচ্ছ তো টোটালি গাড়িটা কেমন পরিস্থিতি এই মুহূর্তে পড়ে আছে। আর আমি তোমাদের গাড়িটা একবার স্টার্ট দিয়ে নিশ্চয়ই দেখাবো, গাড়ির ইঞ্জিন স্টার্ট মানে ইঞ্জিনটা চালু আছে কি না আছে। রাইডার বয় বাপন ব্লগ, ঠিক আছে। আর সবাই ভালো করে দেখে নাও ভাই, বাপন ব্লগটা এখন বেঁচে আছে, মানে আমি এখন বেঁচে আছি ভাই, ঠিক আছে। তোমাদের ভাই এখন বেঁচে আছে ভাই, টেনশান নিও না, যতদিন না গাড়িটা ঠিক হচ্ছে ততদিন তোমাদের ভাই বেঁচে আছে, ঠিক আছে। সো চলো আজকে বেশি কথা না বাড়িয়ে তোমাদের আমি গাড়িটা একবার স্টার্ট দিয়ে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। সুমন সুমন এখন যাচ্ছে বাইকটা স্টার্ট দিতে, আর সুমনের কাছে চাবিটা আছে। তো দেখা যাক বাইকটা, প্রথমে আমি আগে স্টার্ট দিয়েছিলাম, বাট এখনও তোমাদের স্টার্ট দিয়ে একটু দেখাচ্ছি যে ইঞ্জিনটা চালু আছে কি নেই, ঠিক আছে। তোমরা একবার দেখে নাও। তো দেখতেই তো পাচ্ছ ইঞ্জিনটা এখন এই মুহূর্তে চালু আছে। তো সুমনকে এখন স্টার্ট দেওয়ার কথা বলবো। আর মিটারটা মিটারটা তোমার দেখছো, মিটার ফুললি একদম ভালো আছে, ঠিক আছে। আমার প্রথমে মনে হচ্ছিল যে টোটালি গাড়ির ইঞ্জিনটা চলে গেছে, ঠিক আছে। সো তোমাদের আমি একবার স্টার্ট দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, একটু দাঁড়াও, ওয়েট করো। সো সুমন একবার একবার স্টার্ট দাও। দেখতে পাচ্ছ মেশিনটা এখন স্টার্ট হয়েছিল, ঠিক আছে। আর একটু স্টার্ট দাও। সো গাইস তোমরা সো ফ্রেন্ড ফাইনালি তোমরা দেখেছো গাড়ির ইঞ্জিনটা এই মুহূর্তে চালু আছে। আর যেহেতু তোমরা শুনেছো অ্যান্ড ইঞ্জিনটা মোটামুটি ভালো আছে ভাই, তাই জন্য হয়তো আমার অনেকটা মানে বেঁচে গেছি। কেন ইঞ্জিনটা যদি চলে যেত বাট প্রচুর টাকার ধাক্কা যেত। বা চ্যাসিস ইঞ্জিন মোটামুটি ঠিক আছে। আর সামনে শোকার চাকা গিয়েছে ভাই, ওগুলো ছাড়ো, সারানো হয়ে যাবে। বাট আজকে ছিল এই ভিডিও, অ্যান্ড এরপর নেক্সট ভিডিও আমি নিশ্চয়ই নিয়ে আসবো। অ্যান্ড নেক্সট ভিডিওগুলো সবাই একটু দেখবে, অ্যান্ড যত যতটাই পারো সবাই শেয়ার করো, and one K subscribe target complete করে দাও আজকে। Bye bye.